হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে রয়েছি। তো দেখো আমার অবস্থা, কোনো কিছু আমার মানে ঠিকঠাক করার সময় নেই। এখন বসে গেছি রান্না করতে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করব। এই যে দেখো, ও তার আগে একটা কথা বলে নিই। দেখো আমি একটা গামছা নিয়েছি, এটা আমি নাকে বেঁধে নেবো রান্নার সময়। তো কেন সেটা দেখো, এই যে আছে খাসির মাংস। তো আমি খাসির মাংস খাই না, রান্না করতে ভালোবাসি, রান্না করে দিই। তো আজকে খাসির যে মাংসটা নিয়ে এসছে একটু বেশি গন্ধ লাগছে, সেই জন্য এটা নিয়ে বসেছি, নাকে বেঁধে নেব। আর রয়েছে আমের চাটনি করব। ছোট ছোট আম আমি খুঁটে রেখেছিলাম, সেগুলো কেটে নিয়েছি। আর আর একটা তরকারিও করব, কুমড়ো কাঁকড়া সজনের ডাঁটা আলু বড়ি দিয়ে একটা তরকারি। আর এগুলো রান্নাবান্না হচ্ছে স্পেশালি কিছু মানে কিছু জনের জন্য, সেগুলো কারা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখাবো তো অবশ্যই, তো একটু বলে নিই, না বললে মনটা ভালো লাগছে না। তো আমার বড় ননদ, ছোট ননদ, বড় ঠাকুর জামাই, আমার মেজো ভাসুর, এরা সবাই এসেছে বা আসছে, একটু গেছে কোথায়, এসে আবার আসবে। তো চলো ওদের জন্য আরও একটু ঘুরতে যাওয়ার প্ল্যানও রয়েছে, জানি না কি হবে, কেন আগের থেকে বলতে পারছি না। বৃষ্টি তো হতেই চলেছে সকাল থেকেও এখানে, এখন আর কালকে তো হয়েছে, তো সেই জন্য। তো চলো আগে রান্নাবান্নাটা তো সেরে নিই। তো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো, কেউ মিস করবে না, নিশ্চয়ই ভালো লাগবে। তো কি কি করি না করি যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তো চলো রান্নাবান্নাটা শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, মুখে মাস্ক পরে বসে আছি, তো রান্না করছি মুখে মাস্ক পরে। একটা গামছা নিয়েছিলাম, তো ওটা বেশি পুরু হয়ে গেছে, মানে গরম লাগছে, সেই জন্য ওটা আবার বাদ দিয়ে মাস্ক এনেছি, মুখে দিয়ে বসেছি। তো দেখো কেন, এই যে কড়াইতে, এই যে কড়াইতে বসেছি মাংস, খাসির মাংস। তো সেই জন্য আমার গন্ধটা খুবই খারাপ লাগে, বমি পায়। তো কি করবো, রান্না তো করতেই হবে। তো চলো মাস্ক পরে রান্নাটা সেরে নিই। বলতেও কেমন একটা হচ্ছে যে মাস্ক পরে রান্না করছি, অবাক, তাই না? তো কী করবো বলো, আমার অসুবিধা হয়, খুবই কষ্ট হয়। আর বমি যে তেলে বমি তোলাটা যে কত কষ্টের, সেটা নিশ্চয়ই কম বেশি তোমরা সবাই জানো। তা চলো রান্নাটা সেরে নিই। আর দেখো মাংসটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে কড়াইতে আমি একটু হালকা কষা মতো করে নিয়ে আমি দেব কুকারে এটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে আবারও কড়াইতে এনে রান্না করব।
তো আমি আগে এইভাবেই রান্না করেছি, আজকেও করব। কড়াইতে আগে মাংসগুলো কষে নিই, তারপর প্রেশারে দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য। তারপরে সিদ্ধ হয়ে গেলে কড়াইতে এনে আবারও তেল মশলা দিয়ে আমি রান্নাটা শেষ করি। চলো দেখতে থাকো। তো এই যে রান্নাবান্না আমার সব কমপ্লিট। এই যে বেগুন ভাজা, আলু ভাজা, ওদিকে ডাঁটা, কাঁকড়া, আলু বড়ি আর কুমড়ো দিয়ে একটা তরকারি, ও ওটা শেষে দেখাই। আর এই যে লাল লাল মটন, তো দেখো আমি খাই না কিন্তু রান্না করতে পারি বা ভালোবাসি। আর এদিকে শেষ পাতে আমের চাটনি, ছোট্ট ছোট্ট আম হয়েছে সেগুলো তলায় পড়েছে, সেগুলো খুঁটে এনে আমি কুড়িয়ে এনে এগুলো রান্না করলাম। তো এটাই আজকে আমার দুপুরের মেনু। তো চলো সবাই খাবে, খেতে আসবে এক্ষুনি, ভাত গুছিয়ে ফেলি, সবাইকে খেতে দিই।
তো বন্ধুরা দেখো সবার খাওয়া এদিকে হয়ে যাচ্ছে। এটা আমার ছোট পিসিমণি, ওইটা বড় পিসিমণি, আর এখানে পিসিমশাই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এই যে দেখো এখানে পিসিমশাই খেয়েছে, আর এখানে আমার মেজো জেঠু। আর দেখো ঠাম্মারও খাওয়া হয়ে গিয়েছে। মা দেখাচ্ছে তো মুখে মাস্ক পরে বসে রয়েছে, মাস্ক না ওড়না জড়িয়েছে।
চাটনি
এবার পিসিমণি চাটনি নেবে।
কই?
আরে শোনে এসো।
তা তোমার জন্য একটু মাংস করে নি আর দিন।
পিসিমণি একটু ভাত নাও।
না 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 না
ও পিসিমণি একটু ভাত নাও।
ও তুই খাবি মা?
না।
তাহলে
হ্যালো
একবার ভাত নিস তাই?
হ্যাঁ
দেখো চাটনি কিরকম ভালো লাগলে সব করে খেতে পারবে, ভাত টকটক হবে।
সর্দি বলো,
মা চাটনি খেয়েছো?
টক টক হয়ে না মিষ্টি মানে।
বন্ধুরা দেখো আমি কেমন রেডি হয়ে গিয়েছি। দেখো এই যে আমার লুকটা, এই দেখো, দেখেছো সুন্দর না? আর ওইদিকে আমার মা এবং পিসিমণিরা সাজছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে আসি ঘরের মধ্যে, আর আমি বাইরে আসি। এই দেখো বড় পিসিমণি, চলো ঘরে চলো।
সুন্দরী
আর ওই যে আমার ছোট পিসিমণি, দেখি।
আমার দেখে নুনু।
হ্যাঁ এই তো দেখো বড় পিসিমণি শাড়ি পরেছে, ছোট পিসিমণিও শাড়ি, হ্যাঁ লিপস্টিক লাগাচ্ছে দেখো।
দেখি কিরম দেখাচ্ছে। হ্যাঁ লিপস্টিক লাগাচ্ছে।
আর এইদিকে আমার মা, ও মা দেখো তো।
আমরা এখন ব্যস্ত সাজুগুজুতে।
হ্যাঁ তো এখন আমরা যাচ্ছি বালতি একটা মেলা দেখতে, কালী পুজো হচ্ছে সেখানে। দেখো
দেখো আমার ব্লাউজ
চলো তো বন্ধুরা দেখো আয়নার সামনে তো তেমন একটা দেখাচ্ছিল না ভালো, এবার দেখো ঠিক আছে।
এই ও অনেক লাগে।
আর ওইদিকে কালকে আমার হাতের কাজ, তার জন্যই আর্ট পেপার, এই যে দেখো।
এই আমি মাছ
আর এদিকে আমার খানিকটা বানানো হয়ে গেছে, এটা আমি নিজে করেছি। এইটাও
উড়ে শালা মাথায় এত তেল দিলে চকচক করছে।
ছাড় তো দেখো আটকে গেছে,
কোথায় আমার মুখটা উঠলো?
দেখো দেখো, হ্যাঁ ওই দেখো।
তাই আমার মুখটা উঠালো,
আর এদিকে আর একটাও বানানো শুরু করেছি,
দিশার দিশার মতন দেখালো।
দেখেছো?
এই তোমরা একটু শেষ সাদা থাকো
এই সেন্টাও।
বডি। তো আমরা সবাই সাজুগুজু করে এই যে দেখো গাড়িতে যাচ্ছি মেলা দেখতে, মানে আজকে পূজা প্রথম দিন। সবাই সর্দি বর্দি দিদি, আর এই যে পেছনে আর একটা দিদি, এই যে আমার মেয়ে দেখো, দেখো সাজুগুজু সব মহান। ঠিক আছে চলো গিয়ে দেখা হবে, কথা হবে। তো চলে এসেছি পূজার এখানে, দেখো পৌঁছে গেছে। এটাই ঠাকুর মা কালী, শ্মশান কালী মা। এটা এই মায়ের পূজার উপলক্ষে এখানে মেলা হয়। তো আগে মাকে দর্শন করে নিলাম, এবার চলো মেলার দিকে যাব। মেলার মধ্যে অলরেডি ঢুকে গেছে, যে দেখো কত লোকজন। এই দিকটায় দোকানপাট রয়েছে। তো বেশিক্ষণ থাকবো না, বাড়ির দিকে যাবো। বাড়িতে গিয়ে রান্না বান্না রয়েছে, সবাই রয়েছে। আর ওদিকে স্টেজে ড্যান্স হচ্ছে। তো মেলায় ঘুরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে রান্নাবান্না করে খেয়ে দিয়ে সবাইকে খাইয়ে এই যে এইমাত্র ঘরে এলাম। তার মধ্যে আমার মেয়ে দেখো খেয়ে এই যে ঘুমিয়ে পড়েছে। আর আমি এই ঘরে এলাম ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে। তো চলো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ঘুমও পেয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।